তোমাকে ছেড়ে আমি কেমন করে থাকবো বাবা? আমার মা নেই, আর আমার বাবা তো থেকেও নেই। প্রাণ ঢালা ভালোবাসা দিয়ে তুমি আমার সব অভাব পূরণ করে রেখেছিলে বাবা, সেই তুমি চলে গেলে আমি যে একেবারে অসহায় হয়ে যাব বাবা।
সেই কথাই শুধু ভাবছি। ওরে তুই যে আমার জনম দুঃখিনী মা। কইবা কানুর কোনো সংবাদ পেলে?
কালুদাকে মারধর করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে মামা। তিন চার দিন হয়ে গেল, সেই রাজাপুরেও আসে না। তবে তবে নারায়ণদা গেছে, নারায়ণদা নিশ্চয়ই কালুদাকে ধরে নিয়ে আসবে। দেখো
দেরি হয়ে যাচ্ছে রে মা, প্রাণটা যে আর এই দেহের মধ্যে ধরে রাখা যাচ্ছে না। কানুকে যে আমার অনেক কথা বলার আছে।
মামা, মামা তোমার কষ্ট হচ্ছে, তুমি বেশি কথা বলো না মামা।
কষ্ট কষ্ট আর কতক্ষণ, একটু পরেই চির শান্তি নেমে আসবে।
মামা,
শোন মা, তোর বাবা কলকাতার একজন সুনামধন্য ব্যক্তি, মস্ত বড় লোক। সেখানে সেখানে তুই কোনোদিন যাস না, গেলে ওরা তোকে ঠাঁই দেবে না। ওরে মানুষের জীবনের চেয়ে ওদের কাছে অর্থ সম্পদ বড়।
বাবা,
জানিস মা, তোর পাষণ্ড বাপ বিনা দোষে তোর মাকে ত্যাগ করেছিল। সেদিন সেদিন আমি সেখানে উপস্থিত না থাকলে তোদের দুঃখ তোর মাকে সম্মান করে নিতে হতো।
বাবা, তুমি তুমি মানুষ নও বাবা, তুমি মানুষ নও, তুমি যে দেবতা। তা না হলে নিজের সুখ শান্তি বিসর্জন দিয়ে তুমি এমনি করে অপরকে ভালোবাসতে পারতে না বাবা।
আমি আমি সেদিন তোর বাবার মুখের উপর বলে এসেছিলাম, জীবনে জীবনে আর কোনোদিন আমি তোর বাড়িতে আসবো না। আমি আমি সেই থেকে আর যাইনি মা। ভেবেছিলাম তোকে নিয়ে তোর বাবার আভিজাত্য গর্ব আমি চূর্ণ।
তোমার আসামিকে ধরে নিয়েছি।
কানু, এসো বাবা এসো, তোমার অপেক্ষাতে বোধহয় প্রাণটা আমার এতক্ষণ আছে।
নাকি কেন, কি হয়েছে আপনার?
আমার যে যাওয়ার সময় হয়ে গেছে বাবা, তাই যাওয়ার আগে আমার আমার এই কনককে আমি তোমার হাতে তুলে দিয়ে যাচ্ছি।
সে কি?